সম্মানিত শৌখিন মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। আপনারা যারা পুকুরে হাইব্রিড মাগুর চাষ করতে চান, যারা অল্প পুঁজিতে হাইব্রিড মাগুর চাষ শুরু করতে চান, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। তো সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছগুলো এক জায়গায় গুনে গুনে বাছাই করে হোম ডেলিভারি দিচ্ছি। এক ভাই আমাদের কাছে কয়েক হাজার মাগুর অর্ডার করেছিল, সেই মাছগুলি আমরা গুনে গুনে বাছাই করে ডামের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যারা উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছ ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলি বিনামূল্যে হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটি তিন থেকে চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো আপনারা তিন থেকে চার মাস চাষ করে কিন্তু বাজারজাত করে দিতে পারবেন অল্প খরচে, অল্প পুঁজিতে। সাধারণত এই মাছগুলি চাষ করতে হলে তেমন কোনো খাদ্য খাওয়ানোর প্রয়োজন হয় না, এরা পুকুরে ময়লা আবর্জনা খেয়ে বড় হয়ে থাকে। এই মাছগুলি অল্প সময়ে দ্রুত বড় হয়। আপনাদের যাদের ব্রয়লার লিটার অথবা পচা ধরনের খাদ্য খাওয়াতে পারবেন, তারা কিন্তু এই মাছগুলো খুব সহজে অল্প দিনের ভিতরেই চাষাবাদ করে বাজারজাত করে দিতে পারবেন। এই মাছগুলির প্রধান খাদ্যই হচ্ছে মুরগির লিটার, পচা পান্তা ভাত, গরুর নাড়ি ভুঁড়ি, মুরগির নাড়ি ভুঁড়ি ইত্যাদি ধরনের খাদ্য এই মাছগুলি কিন্তু খেয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যাদের উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে এই মাছগুলি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে উন্নত জাতের মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা এই মাছগুলি দেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।